জাতিগতভাবে আমাদের স্মৃতি বোধহয় খুব দুর্বল, আমরা সবকিছু খুব দ্রুত ভুলে যাই। এই যে সাকিব আল হাসানকে নিয়ে আমরা আবার মাতামাতি করছি, কত কিছু বলছি, তার মামলা তুলে নিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, তিনি মহান। অথচ গত মাসেই তো বাংলাদেশের রাস্তায় যখন পাখির মতো মানুষ মরছিল, তখন তিনি কি করলেন? সোশ্যাল মিডিয়াতে পরিবারের সঙ্গে টরেন্টোর সাফারি পার্কে কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন এরকম একটি ছবি দিলেন। তিনি ছবি দিতেই পারেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করতেই পারেন, জীবন তো আসলে কোনো কিছুর জন্য থেমে থাকে না। আমরা কেন, প্রত্যেকেই হয়তো জীবনের প্রয়োজনে সবকিছুই করেছি সে সময়, কিন্তু সেই ছবিগুলোকে আমরা পোস্ট করেছি? করিনি। বিবেক খানিকটা হলেও বাধা দিয়েছে, না এই সময় এই ছবিগুলো দেয়া ঠিক হবে না। এটা কিন্তু ছোট বড় সবার মধ্যে এই বোধটা তখন ছিল, ছিল না শুধু সাকিব আল হাসানের মধ্যে, কিন্তু তারপরেও তিনি মহান। সাকিবের এই যে বিবেক বোধহীন কাজ, এটা কি এই প্রথম? একটু পেছনে যান, আপনাদের নিশ্চয় মনে আছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রায় 18-20টি ক্যামেরা অন খেলা চলছে, সেখানে পুরো জাতির সামনে নিজের পুরুষাঙ্গটা কিভাবে দেখিয়েছিলেন, সমালোচিত হয়েছিলেন, আমরা ভুলে গেছি। শুধু ভালো খেললো সাকিব মহান, সাকিবকে নেই আসলে মাতামাতি সবসময় করতেই হবে। কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন, মানে ওই যে ভালো খেলোয়াড় হওয়ার চেয়ে ভালো মানুষ হয়ে ওঠাটা অনেক জরুরি। তিনি একটা প্রজন্মের কাছে, ইয়াং জেনারেশনের কাছে আদর্শ, কিন্তু সেই আদর্শ ক্রিকেটার হওয়ার পাশাপাশি আদর্শ মানুষ হওয়াটা জরুরি, কিন্তু সেটা হয়ে উঠলেন না। আবার এই যে এখন মুশফিক বলি, লিটন বলি, এনামুল বিজয়, মমিনুল, সবাই সাকিবের জন্য কি হাপিত্যেশ করছেন, তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, মিথ্যা মামলা, সবই মানলাম, মামলা মিথ্যা সবই আমরাও জানি, কিন্তু এই মুশফিক মমিনুলরা কি আসলে সেদিন কোনো কথা বলেছিল? সেই ছবিটা দেখুন তো, একজন 12 থেকে 15 বছর বয়সী ছেলের হাতে কোমরে দড়ি বেঁধে পুলিশ নিয়ে যাচ্ছে রিমান্ডে, তখন কি কোনো কথা বলেছিল যে এই মামলাগুলো প্রত্যাহার করা উচিত? এরা কেউ কোনো কথা বলেনি, কথা বলে না, শুধু নিজেদের স্বার্থের সময়। ওই যে দিন শেষে একটা কথা আছে না, কাক কাকের মাংস খায় না। স্বজাতির একজন এখন গায়ে লেগেছে, সবাই সোচ্চার হয়েছে, কিন্তু এমনটা হওয়া কি ঠিক? একটু নিজেকে প্রশ্ন করবেন, কোনটা ঠিক আর কোনটা বেঠিক।